জয় রাধে, জয় thakur শ্রী শ্রী রামকৃষ্ণ। আমরা আবার চলে এসেছি কথামৃতের কথা নিয়ে। প্রেমময় thakur শ্রী শ্রী রামকৃষ্ণ সুন্দর সুন্দর তথ্যগুলিকে অত্যন্ত সহজ এবং সরল ভাষায় আমাদেরকে বোধগম্য করিয়েছেন। কথামৃতে আমরা সেই সুন্দর সুন্দর কথাগুলি আপনাদের জন্য তুলে ধরি প্রতিনিয়ত। তাই যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন। আজকে আমরা একটি খুব সুন্দর প্রসঙ্গ আলোচনা করব। এখানে বলা হচ্ছে যে ঈশ্বর কি করে মন হবে, অর্থাৎ ঈশ্বরে তো মন আমাদের বসতে চায় না। thakur খুব সুন্দর পদ্ধতি বদলে দিলেন আমাদের জন্যে, কারণ আমাদের মন অত্যন্ত চঞ্চল। চঞ্চল হি মনকৃষ্ণ প্রমাথি বলভদ্রম তাস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরেব সুদুষ্করম। এটি অর্জুন বলছেন, যিনি লক্ষ্যভেদ করেছেন, অত্যন্ত দুস্তর লক্ষ্যভেদ করেছেন, সেই অর্জুন খুব সুন্দর করে এই কথাটি বললেন যে তার মনও নাকি বায়ুর মতো দুস্তর। তাহলে আমাদের মন তো অত্যন্ত, এই মনের দ্বারা ঈশ্বরকে পাবো কেমন করে? চলুন আমরা কথামৃতের কথা আস্বাদন করি। thakur বলছেন ঈশ্বরের নাম অর্থাৎ গুণগান সবসময় করতে হবে। যে রূপ ভালো লাগে, রাম, কৃষ্ণ, হরি, shiv, কালী, নিরন্তর সেই নাম উচ্চারণ করতে হবে। জিহ্বা, আঙ্গিক, বাচিক এবং মনের দ্বারা চিন্তন করতে হবে। তা সত্ত্বেও মাঝে মাঝে সাধু সঙ্গ করতে হবে, কারণ গোস্বামী তুলসীদাস বললেন যে বিনু সৎসঙ্গ বিবেক না হই, আর রাম কৃপা বিনু সুলভ না কই। ভগবানের কৃপা ছাড়া কিছু হয় না, কিন্তু সেই ভগবানের কৃপা পাওয়ার জন্যে তার যারা অত্যন্ত কাছের, তার যারা অত্যন্ত প্রিয়, সেই সব সাধু সন্ত মহাত্মার কাছে যেতে হবে, তবে গিয়ে তার নাম সুন্দরভাবে বোঝা যাবে। তাই বললেন মাঝে মাঝে অবশ্যই সাধুদের কাছে গিয়ে আশ্রয় নিতে হবে, হরি কথা শুনতে হবে, নির্জনে গিয়ে একা একা হরির চিন্তা করতে হবে, কারণ নির্জন ছাড়া তার নিষ্কাম চিন্তন হয় না। প্রথম প্রথম একাকিত্ব না হলে তার চিন্তা হবে না। চারা গাছ, খুব সুন্দর উদাহরণ দিলেন thakur. বলছেন যে চারা গাছ যখন ছোট থাকে তখন তাকে বেড়া দিয়ে রাখা হয়, কারণ ছাগল গরু খেয়ে নিতে পারে। যখন বড় হয়ে যায় তার আর লাগে না। সুতরাং আমরা যখন প্রথম ভগবানের পথে এগাবো তখন আমাদের ইন্দ্রিয় আমাদেরকে নষ্ট করে দিতে পারে। সেই কারণেই সাধুসঙ্গ, সাধুর কৃপাতে সমস্ত ইন্দ্রিয় জয় হয়, ভগবানের কৃপাতে সমস্ত ইন্দ্রিয় জয় হয়। তখন গিয়ে আমি জিতেন্দ্রিয় হতে পারি, তখন গিয়ে আমি ভগবত সান্নিধ্য হতে পারি। এই জন্যেই আরও সুন্দর একটি কথা বলছেন যে ধ্যান করবে মনে, বনে আর কোণে, অর্থাৎ ঘরের কোণে, মনে মনের মধ্যে, বনে, অর্থাৎ বনের মধ্যে যেখানে কোনো লোকালয় থাকে না। আর তৃতীয় বললেন ঘরের কোণে, যেখানে কোনো শব্দ স্পর্শ থাকে না, সেই জায়গায় গিয়ে ঈশ্বর চিন্তা, তাহলেই ঠিক ঈশ্বরের মধ্যে মন বসবে। আশা করি এইটি ভালো লেগেছে। এই ধরনের কথামৃত পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রতিনিয়ত ঠাকুরের কথামৃত আপনাদের জন্যে প্রদান করি। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। জয় রাধে, জয় thakur শ্রী শ্রী রামকৃষ্ণ।